আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম এসবিএল অ্যাগ্রো ওয়ার্ল্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, বেশ কিছুদিন যাবৎ আমরা বিভিন্ন জায়গায় বাচ্চাগুলো আন্তর্জেলা ডেলিভারি করতে যাওয়ার সময় অনেকটা ব্যাগ পেতে হচ্ছে। আপনারা জানেন যে আমাদের ছোট ছোট যে অর্ডারগুলো, সেগুলো সাধারণত বিভিন্ন আন্তর্জেলা পরিবহনের মাধ্যমে ডেলিভারি করা হয় এবং সমসাময়িক আজকে অনেকদিন যাবৎ ইন্টারনেট বন্ধ থাকা এবং পরিবহন খাত অনেকদিন যাবৎ বন্ধ থাকা এবং তারপর চালু হওয়া এবং অনেক রুটে সঠিকভাবে বাচ্চাগুলো আমরা ডেলিভারি না করতে পারার কারণে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হচ্ছি। তার সাথে সাথে আমাদের সম্মানিত কাস্টমারও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যেমন সৌদি আরব প্রবাসী আক্তার ভাই আমাদেরকে অরিজিনাল কিছু টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন এবং আমাদের যে ডেলিভারি ডেটটি ছিল সেই ডেটেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমাদের ডেলিভারিগুলো পরিবহন বন্ধ থাকার কারণে আমরা করতে পারিনি। তো এই যে এটা আপনারা জানেন যে আমাদের যে বাচ্চাগুলো, এগুলো সাধারণত একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ডেলিভারি করতে হয়, আর ডেলিভারিগুলো যদি সঠিক সময় না করতে পারা যায় সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হই। তো একটি কথাই বলবো যে আসলে প্রকৃত বন্ধু সেই বন্ধু যে বিপদের সময় পাশে থাকে। আমাদের এমন অনেক ভিউয়ার্স আছেন, খামারি আছেন, যারা আমাদের এই ক্লান্তি লগ্নে আমাদের এই বিপদের সময় পাশে দাঁড়িয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক না বললেই নয়, যেমন ঠিক সেই অর্ডারটি আমাদের যে নির্দিষ্ট সময় ডেলিভারি দেওয়ার কথা ছিল এবং সেটা যেটা আমরা দিতে পারিনি, আমাদের নারায়ণগঞ্জের এক ভাই তাৎক্ষণিকভাবে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা কিন্তু বাচ্চাগুলো তার কাছে প্রদান করি। এরকম অনেকেই আমাদের সাহায্য সহযোগিতা এগিয়ে এসেছিলেন এবং তারা বাচ্চাগুলো সংগ্রহ করেছেন। তাদের অর্ডারগুলো ছিল না, তারপরেও আমাদের রিকোয়েস্টে বাচ্চাগুলো সংগ্রহ করেছেন। তো দেশের সার্বিক পরিস্থিতিতে সবাই সবার জন্য কাজ করবেন এবং এরকম ঘটনা আমাদের সাথে প্রায়শই ঘটতেছে। যেমন অনেকে অর্ডার দিচ্ছেন কিন্তু নির্দিষ্ট সময়ে সেই খামারিদেরকে ফোনে পাওয়া যাচ্ছে না, এরকম ঘটনাগুলো প্রায়শই ঘটে। আন্তর্জাতিক ডেলিভারিগুলো দিতে এখন আমাদের খুব কষ্ট হচ্ছে। এবং আরেকটি সুখবর হচ্ছে, ঢাকা ও পার্শ্ববর্তী জেলায় আমরা কিন্তু ইতিমধ্যে ক্যাশ অন ডেলিভারি চালু করেছি। যারা ঢাকা পার্শ্ববর্তী জেলাগুলোতে আছেন আপনারা কিন্তু এই সুযোগগুলো এখন পেয়ে যাবেন এবং আমাদের বাচ্চার মান অনেক যাচাই বাছাই করেই কিন্তু আমরা এখন ডেলিভারি করছি, যেক্ষেত্রে অরিজিনাল বাচ্চাগুলো পাওয়ার নিশ্চয়তা থাকে। এবং বাচ্চার মান যাচাই করতে গিয়ে আমরা বেশ কিছু প্রোডাক্টগুলো আমরা সামঞ্জস্য করেছি। যেমন এখন আমরা শুধুমাত্র original tiger, multi colour, dual colour, black colour ও রেড কালার, এই চারটা প্রোডাক্ট নিয়ে টাইগার মুরগির কাজ করছি এবং চারটা ব্রিডই অরিজিনাল টাইগার স্যাসো ব্রিড, যা যতগুলো কালার বার্ড কোয়ালিটির মুরগি আছে তার সবথেকে বেশি দ্রুত মাংস বর্ধনশীল জাত। এবং সোনালী ক্লাসিক, হাইব্রিড এবং সুপার হাইব্রিড নিয়ে আমরা কাজ করছি, যেগুলো খুব দ্রুত ওজন আসে কম খাবারের বিপরীতে। অরিজিনাল মিশরীয় ফার্মি এবং লোকাল ফার্মি নিয়ে কাজ করছি।
ব্রাউন কক নিয়ে কাজ করছি। খুব প্রোডাক্ট আমরা সীমিত করে ফেলছি যাতে করে আমরা আপনাদেরকে সর্বাত্মক কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিতে পারি। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সার্ভিস, আমরা যেন আপনাদেরকে পরিপূর্ণ সার্ভিস দিতে পারি, বাচ্চা দেওয়া শুরু থেকে বিক্রয় পর্যন্ত সকল ধরনের সার্ভিস দিতে পারি, সেজন্য দোয়া করবেন। এবং ভবিষ্যৎ কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, খামারি এবং আমরা সমন্বয় করে আমাদের সামনে যে কোনো বাধাই আসুক না কেন আমরা সঠিকভাবে যেন ডেলিভারিগুলো করতে পারি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কারণ আপনারা জানেন যে বিগত করোনায় আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের খামারিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এরকম বড় ধাক্কা যেন আমাদের উপর আবার না আসে, তাহলে কিন্তু আমরা টিকতে পারবো না। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমরাও চেষ্টা করবো আমাদের সাধ্য মতো আপনাদের পাশে থাকার জন্য। এই অবস্থায় সবাই যেন উত্তরণ করি। এবং একটি কথা আবারও বলি, যে সকল ভাই, প্রকৃত ভাই ও বোনেরা আমাদের বিপদের সময় পাশে দাঁড়িয়েছিলেন, আপনাদের সবাইকে সম্মান জানাচ্ছি। এবং আপনারা যারা দীর্ঘদিন যাবত আমাদের পাশে আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। যাদের ভালো মানের বাচ্চা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।